সুনানে নাসাইর দুইশত দুই হাজার তিনশত অষ্টআশি নম্বর হাদিসে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রিয় হবার সবচেয়ে বড় একটি কারণ ছিল তিনি বছরের প্রত্যেক দিন একদিন রোজা রাখতেন, একদিন রোজা রাখতেন না। এভাবে করে করে একদিন পর পর তিনি রোজা রাখতেন, পর্যায়ক্রমে তিনি রোজা রাখতেন। এই জন্য তার গুরুত্ব ছিল অন্যান্য নবী রাসূলদের থেকে অনন্য বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরত দাউদ আলাইহিস সালামের আরেকটি অনন্য গুরুত্বপূর্ণ বিষয় আমাদের কাছে রয়েছে, সেটি হলো আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে প্রথম সৃষ্টি করলেন রুহের জগতে, আদম আলাইহিস সালামের পিছনে আল্লাহ তাআলা একটু হাত বোলালেন, তখন তার যুররিয়াতরা সবাই, আমরা সবাই, নবী রাসূলরা সবাই তার সামনে উপবিষ্ট হয়ে গেল। তো দাউদ আলাইহিস সালামের সুর যেমন ভালো ছিল, তার চেহারাটা সুন্দর ছিল। সে সময়ে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, ইয়া আল্লাহ, আমি কত বছর বেঁচে থাকবো? আমার এই যে একটি পুত্র সন্তান দেখা যায়, এর নাম কি? বলছে দাউদ। বলে সে কত বছর বাঁচবে? বলে সে মাত্র ষাট বছর বাঁচবে। ছয় শূন্য ষাট, এই ষাট বছর বাঁচবে। তো আদম আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে একটি আবেদন করেছিলেন যে আল্লাহ, আমাকে তো আপনি এক হাজার বছর দিয়ে দিয়েছেন, আর আমার এই যে প্রস্ফুটিত সন্তান, চমৎকার সুরেলা চেহারা সুন্দর বিশিষ্ট যে সন্তান, তাকে আপনি মাত্র ষাট বছর সময় দিয়েছেন। না, আমি তার পূর্বপুরুষ হিসেবে, বাবা হিসেবে দাবি করব, আবদার জানাবো, আবেদন করব, নিবেদন রাখবো, আমার থেকে হলেও চল্লিশ বছর তাকে দিয়ে একশো বছর পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ঠিক আছে আদম, তুমি আমার কাছে প্রথম একটি রিকোয়েস্ট করেছো রুহের জগতে, আমি তোমার সেই কথাটি, সেই আবেদনটি গ্রহণ করলাম, দাউদকে আমি একশো বছর পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। তো এই ছিল এই ইতিহাসটি। আদম আলাইহিস সালামের বয়স যখন নয় শত ষাট বছর পূর্ণ হয়ে গেল, চল্লিশ বছর তো তিনি দিয়ে দিলেন তারই দাউদ নবী পুত্র সন্তানকে। এবার নয় শত ষাট বছর হয়ে গেলে আজরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের কাছে চলে আসলেন, বলেন, আদম, আমি মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল, তোমার জান কবজ করতে আসছি, তুমি প্রস্তুত হয়েছো? তিনি বললেন, কেন? আমার আল্লাহ তো বলে দিয়েছে আমার বয়স হবে এক হাজার বছর, আজকে কেন চল্লিশ বছর পর পূর্বেই তুমি চলে এসেছো? আমি তার কারণ জানতে চাই। হযরত আজরাইল মনে করাইয়া দিলেন যে আপনি তো রুহের জগতে আপনার সন্তানকে আপনি চল্লিশ বছর ওয়াকফ করে দিয়ে দিয়েছেন, বিধায় আপনার সেই বয়সটা কমে দেওয়া হয়েছে। তিনি অস্বীকার করলেন, ভুলে গিয়েছেন। তিনি অসম্ভব, এমন তো কথা আমি বলিনি। সম্মানিত সুধী, রুহের জগতের কথা আমাদের কারোরই মনে নেই। আছে আপনাদের মনে? আমারও মনে নেই। রুহের জগতে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে উপস্থিত করিয়েছেন, করিয়ে আল্লাহ তাআলা নিজের পরিচয় উপস্থাপন করে আমাদের থেকে জানতে চেয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেই দিন আমরা সবাই মিলে সম্মত সমস্বরে বলেছিলাম, ক্বালু বালা, হে প্রভু তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমাদের প্রভু, তুমি আমাদের পালনেওয়ালা রব, আমরা তোমাকে মেনে নিলাম, তুমি আমাদের সব। সুবহানাল্লাহ। সেই দিন যে বলেছিলাম, এই কথাটা আল্লাহ কোরআনে দিয়েছেন, আমাদের কিন্তু মনে নাই। একটু চিন্তা করলে দেখবেন আমাদের কারোরই মনে নেই। তো আদম আলাইহিস সালামও রুহের জগতের কথা ভুলে গিয়েছেন।
আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, কি করব আমি? আল্লাহ বলছেন, যেহেতু আদম ভুলে গিয়েছে, চলে আসো, আমি আদমকে চল্লিশ বছর পূর্ণ করে দিলাম, আর তার পুত্র সন্তান দাউদের জন্য দোয়া করেছিল সেটা আর ক্যান্সেল করলাম না, তারটাও একশো বছর পূর্ণ থাকবে। সুবহানাল্লাহ। তো আদম আলাইহিস সালামও এক হাজার বছর পূর্ণ বেঁচে ছিলেন, দাউদ আলাইহিস সালাম ষাট বছর সাথে চল্লিশ বছর যুক্ত করে তিনিও বাঁচতে পেরেছেন পৃথিবীতে একশত বছর পর্যন্ত। সম্মানিত সুধী, এ কথাটি আমরা পেয়েছি তিরমিজি শরীফের তিন হাজার ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে। সম্মানিত সুধী, হযরত দাউদ আলাইহিস সালাম একাধারে তিনি নবী এবং রাসূল ছিলেন। জবুর কিতাব একটি গুরুত্বপূর্ণ কিতাব, তার উপরে নাজিল করা হয়েছে। দায়িত্বটা অনন্য হয়ে গিয়েছে। এই পৃথিবীতে আমরা জানি সোয়া লক্ষ পয়গম্বর এসেছিলেন, এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার একটি মতান্তর বলা হয়ে থাকে। সম্মানিত সুধী, তো এই সকল নবী রাসূলদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম একজন ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম, কারণ তিনি চারজনের একজন। কতজনের? চারজনের তিনি একজন। জবুর কিতাব যার উপরে নাজিল হয়েছিল, তাহলে তিনি গুরুত্বপূর্ণের দিক থেকে অন্তত চতুর্থ নম্বরে থাকলেও তিনি আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে এত বেশি রাজত্ব এবং ক্ষমতা দিয়ে দিয়েছেন। দাউদ আলাইহিস সালাম তিনি তার এত মহান এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকা সত্ত্বেও তিনি নিজ হাতে উপার্জন করে খেতেন। কারো কোনো কাজের জন্য তিনি বসে থাকতেন না, কারো জন্য তিনি অর্পণ করে বসে থাকতেন না যে আরেকজনে দিবে তারপরে খাবো, তিনি সেটা করতেন না। বরং তিনি যে কাজটুকুন করতেন তিনি নিজ হাতে উপার্জন করে খেতেন। পড়েন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তার মানে হলো নিজ হাতে যারা উপার্জন করে খান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা, ফরজের মধ্যে শ্রেষ্ঠতম কাজের মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ কাজ হলো নিজ হাতে উপার্জন করে খাওয়া। আমরা যারা নিজ হাতে উপার্জন করে খাচ্ছি, সন্তানের আশায় বসে থাকি না, ভাইয়ের আশায় বসে থাকি না, বাবা মা দিবেন খাওয়াবেন সে আশায় বসে থাকি না, বরং নিজে করে খাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা হলো শ্রেষ্ঠদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ, আলহামদুলিল্লাহ। তিনি ফরজের উপরের যে শ্রেষ্ঠতম ফরজ, তিনি সেটা দৈনন্দিন পাঠ এবং বাস্তবায়ন করে যাচ্ছেন। সম্মানিত সুধী, এই তিনি যে নিজ হাতে উপার্জন করতেন, এটি আমরা পেয়েছি সহিহ বুখারীর দুই হাজার বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে।